আসসালামু আলাইকুম। অলরেডি একটা নতুন জিনিস দেখতেছেন, এটাকে হুক বলা হয়। তো আমি একটু আপনাদেরকে হাতে নিয়ে দেখাই জিনিসটা কীরকম বাট কীভাবে কাজ করবে সেটা। তো দেখতেছেন যে এটা হুক, হুক বলা হয়। এটা আপনার অনেকজনে দেখছেন, এটা ওই যে কুলিরা ব্যবহার করে, যারা বাজারের মধ্যে আপনার বস্তা টস্তা আলগায় তারা এভাবে ধরে আপনার বস্তাটা আলগায়, এভাবে ধরার পরে বস্তাটা আলগায় ফেলতে পারে। তো এখন এটা নতুন আইটেম আমি নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হবে যে আমাদের যখন গরু খালাবে মানুষরা তখন এটা ইউজ করতে পারবে। এটা কিভাবে ইউজ করবে, এইভাবে মারি চামড়াকে ধরে খালানোর জন্য। আমি আপনাদেরকে একটু দেখাই, একটা দেখাই, তারপর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে জানতে পারবে। এই দেখেন, এভাবে আপনার চামড়ার সাথে লাগানোর পরে এভাবে টান দিবে যে এটা খালানোর জন্য। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতে পারেন, ভাই হঠাৎ এই জিনিস কেন বানান? এটা কিন্তু চাইনাতে দুবাইতে ইউজ করা হয়, মানে কি দুবাইয়ের মধ্যে ইউজ করানো হয়। তো আমি এখন নিজে নতুন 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 আইটেম হিসেবে এবারকা এটা আনতেছি। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করে, ভাই কেন আনেন নাই, কিছু আনেন নাই, নতুন আনছেন কিনা। এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন আইটেম। এখনও বাংলাদেশে চাইনারা মার্কেটে আনছে কিনা জানি না, ঢাকাতে অনেক দোকানে থাকতে পারে, চিটাঙে না থাকলেও ঢাকাতে থাকতে পারে। কিন্তু এটা ইউজ করা হয় যে বস্তাতে, আমাদের বাংলাদেশে ইউজ করা হয় যে বস্তা আলগানোর জন্য হুকটা। তো আমরা এবারকার নতুন আইটেম আনছি যে কেন এটা খাল এভাবে ধরে আলগাইতে পারবে, বা এটা ধরার পরে আপনার চামড়াগুলো ছিলতে পারবে। তো ওই জিনিসের কারণে আমি দেখানোর জন্য আসছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে জানতে পারবেন। আর আমি দেখাচ্ছি, দেখেন হুকগুলা কীরকম, হাতে নিয়ে দেখাচ্ছি। এটা একদম এখানে চোকা টাইপের, মহিষা টাইপের, এক একজন এক এক ভাষায় বলে, আমি চিটাঙ্গের ভাষায় বলতেছি, একদম এটা মহিষা টাইপের সুইচের মতো জিনিসটা। তো এটা এভাবে যখন মারবেন দেখছেন ঢুকে যাচ্ছে সাথে সাথে। এটা আপনার চামড়াতে ধরে টান দিয়ে খালাইতে হবে। আগে তো চামড়ার নিচে দিয়ে হাত দিয়ে ধরতে হয়, অনেক সময় মধ্যে স্লিপ করে। এখন এটা দিয়ে ধরলে আপনার স্লিপ আর করবে না, একশো তো স্লিপ করার কারণ নেই। তো আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটাও দিব, আপনাদেরকে দেখাবো যতটুকু পারি দেখাবো, দেখানোর চেষ্টা করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারো কিছু জানার থাকলে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। এটা সম্পূর্ণ নতুন আইটেম। আরেকটা আনবো, এটাও চাইনাতে দেখছি, ওটাকে আমি বানানোর চেষ্টা করতেছি, অলরেডি কাজ চলতেছে। এটাকে দেখি কালকে না হলে পরশু দিন দিব। কয়েকটা বানানোর পরে আপনাদেরকে কালকে না হলে পরশু দিন দিব। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতে পারেন, ভাই হঠাৎ এগুলাতে কেন গেলেন? ভাই আমার যখন যেটা খুশি হয় তখন তো সেটা করি। আর কোরবানের আগে আমি ওই যে দেখছেন দাসুরির ব্যবসাগুলো করি, ওই কারণে আমার এগুলো বানানোর উদ্দেশ্য। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন।
তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি না আমার কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে তাহলে কমার দৃষ্টিতে দেখবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।